পুরাকালে দেবী আদ্যাশক্তি মহামায়া ত্রিকালেশ্বর দেবাদিদেব মহাদেবকে পতিরূপে বরণের লক্ষ্যে তিনি সাকার রূপ ধারণের ইচ্ছা পোষণ করেন। আর তখনই ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষ সেই শক্তিকে কন্যারূপে লাভের আশায় তার ধ্যান করেছিলেন। দক্ষের সাধনায় শক্তি তুষ্ট হয়ে তাকে আশ্বস্ত করেন যে আদ্যাশক্তিকে তিনি কন্যারূপে লাভ করবেন, তবে সেই কন্যাকে অবশ্যই মহাদেব শিবের সাথে বিবাহ দিতে হবে। এরপর দক্ষপত্নী প্রসূতি আদিপুরুষ মনু ও আদিমাতা শতরূপার কন্যা সেই দেবী শক্তিকে জন্ম দেন। তিনি দেবী সতী দক্ষের কন্যা রূপে এসেছিলেন বলে তার নামকরণ করা হয় দাক্ষায়ণী। কালক্রমে দেবী বিবাহযোগ্য হলেন এবং তিনি মহাদেবকে পতিরূপে লাভের আকাঙ্ক্ষা প্রকাশ করেন। কিন্তু প্রজাপতি দক্ষ তার প্রতিজ্ঞা ভুলে যান এবং তিনি মহাদেবকে অপছন্দ করতেন বলে বিবাহে অসম্মতি প্রকাশ করেন। কিন্তু তার সম্মতি না থাকলেও বিধির বিধান খণ্ডন তার সাধ্যে কুলায় না। সতী পতিরূপে শিবকে বরণ করে নেন এবং কৈলাসে গমন করেন। কিছুকাল যাপনের পর দেবী জানতে পারেন পিতা দক্ষ মহাযজ্ঞের আয়োজন করেছেন। সব দেবতা সব প্রজারা সেখানে নিমন্ত্রিত, শুধুমাত্র শিব এবং সতী ব্যতীত। এ সংবাদে দেবী আকুল হয়ে পিত্রালয়ে যেতে ব্যাকুল হন। ভগবান শিবের নিষেধ সত্ত্বেও দেবী দক্ষ ভবনে যান এবং সেখানে উপস্থিত হয়ে দেখেন পিতা দক্ষ যজ্ঞের আহুতি থেকেও শিবকে বঞ্চিত রেখেছে। তিনি পিতার নিকট কারণ জানতে চাইলেন। রাজা দক্ষ তখন আরও তীব্রভাবে শিবনিন্দা করতে শুরু করেন। সতী পতির নিন্দা সহ্য করতে না পেরে যজ্ঞের অগ্নিতে নিজের প্রাণ বিসর্জন দেন। সতীর সেই নশ্বর দেহ নিয়ে শিব তখন তাণ্ডব নৃত্য শুরু করেন। সমগ্র সৃষ্টি রসাতলে যাওয়ার উপক্রম দেখে নারায়ণ এগিয়ে এলেন। তিনি তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। এতে সতী দেহ 51 খণ্ডে খণ্ডিত হয়ে যায়। সেই অংশগুলো পৃথিবীর যে যে স্থানে পতিত হয়েছিল সেইগুলোই শক্তিপীঠ। আর সেই শক্তিপীঠ রক্ষার্থে নিজ অংশ ভৈরবে সৃষ্টি করেছিলেন মহাদেব শিব। তাই প্রতিটি শক্তিপীঠের কাছাকাছি দেখা যায় একটি করে ভৈরব পীঠ। বলা হয়ে থাকে সতীর এই 51টি পীঠস্থান হিন্দুদের অন্যতম তীর্থক্ষেত্র। এ সকল শক্তিপীঠগুলোতে দেবী পূজিত হন নানা নামে নানা রূপে।
তো বন্ধুরা, আজকের এই কাহিনীটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।